দীর্ঘ অনেক দিন পর দীর্ঘ অনেক দিন পর শিক্ষা গুরু চ্যানেল থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দীর্ঘ অসংখ্য দিন হয়েছে কোনো ভিডিও বানাই নাই, তো আজকে আপনাদের বিষয় চিন্তা করে একটি ভিডিও বানাইলাম। তা আমি এই যে আপনাদেরকে যে তাবিজটা দেখাইতেছি, এই তাবিজটার কাজ হলো আপনি যে কোনো জুয়া খেলাতে, কাইট খেলা, প্লাস খেলা, হাজারী খেলা, টোয়েন্টি নাইন খেলা, যে কোনো খেলাতে, যে কোনো জুয়া খেলাতে আপনি বিজয় লাভ করতে পারবেন। অনলাইন ক্যাসিনো থেকে শুরু করে যে কোনো খেলাতে আপনি বিজয় লাভ করতে পারবেন। তো আশা করি যাদের রক্তের সাথে মিশে গেছে এই খেলাটি আপনারা ছাড়তে পারতেছেন না, তারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো নাম্বারটি মুখে বলে দিছি, এমনকি কাগজে লিখে দিছি, মনোযোগ সহকারে দেখবেন। অবশ্য সাবেল দিচ্ছি, মনোযোগ সহকারে দেখুন। আমি যেটা বলবো সেটাই চলে আসবে তাবিজের দিকে, যেটা বলবো সেটাই চলে আসবে তাবিজের দিকে। পাঁচবার, দশবার, বিশবার, একবার, দুবার মিস হইতে পারে। এখন আসবে টাক্কা। এই যে শুরু করলাম, দেখেন আমার তাবিজের দিকে আসবে টাক্কা, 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 টাক্কা। পাঁচবার, দশবার, বিশবার, একবার, দুবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। এই জন্য টাক্কা বলছি, টাক্কা চলে আসলো ভিউয়ার্স। তো আপনারা দেশ বিদেশ যে যেখানে থাকেন না কেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যাতে এই খেলায় আপনি ক্ষতিগ্রস্ত হয়ে অনেক ঋণগ্রস্ত হয়েছেন। আশা করি আপনি এইটা দিয়ে জিরো থেকে আবার হিরো হতে পারবেন, যদি আপনার ন্যায় নীতি ঠিক থাকে। আমার সাথে যোগাযোগ করে যদি আপনি কাজ করতে পারেন আমার নিয়মাবলী মেনে। তো মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এখন বলবো বেড়ি, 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 বেড়ি। মনোযোগ সহকারে দেখুন, বেড়ি বলছি, বেড়ি আসবে, বেড়ি, এই যে বেড়ি বলছি, বেড়ি চলে আসলো। তো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। অবশ্য যারা এই খেলা খেলে অনেক ঋণগ্রস্ত, অনেক ক্ষতিগ্রস্ত, তারা অবশ্য আমার সাথে একটু যোগাযোগ করবেন। আশা করি আপনার এই যোগাযোগের মাধ্যমে আপনি হয়তো জিরো থেকে হিরো হবেন। যত টাকা ঋণগ্রস্ত হয়েই থাকেন না কেন, অবশ্য আশা করি এই খেলা থেকে আপনি ঋণ পরিশোধ করা সম্ভব। অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন। তো এখন বলবো দুই করা, দুই করা তাবিজের দিকে আসবে, দুই করা, দুই করা, দুই করা, দুই করা, এই যে দুই করা বলছি, দুই করা চলে আসলো ভিউয়ার্স। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে দেখবেন, শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন ভিডিওতে কি বলা আছে, এমনকি খেলাটার প্রমাণটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। মনোযোগ সহকারে দেখবেন। পাঁচবার, দশবার, বিশবার, এক দুবার, দুইবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। তো এখন বলবো নয় করা তাবিজের দিকে আসবে, নয় করা, নয় করা, নয় করা, লক্ষ্য রাখুন, নয় করা বলছি, আশা করি নয় করাই আসবে। চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই ভিউয়ার্স আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। অনুরোধ রইল ভিডিও শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখে তারপরে ফোন করবেন জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো এই নাম্বারে। এখন বলবো সাহেব, সাহেব তাবিজের দিকে আসবে। সাহেব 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 সাহেব, এই যে চলে আসলো। যেটা খুশি ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। নাম্বার কিন্তু কাগজে লিখে দিছি, এমন কিন্তু মুখে বলে দিছি। নাম্বারটা কাগজ থেকে উঠাবেন, উঠে তারপরে কল দিবেন। জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো এই নাম্বারে ফোন করবেন। কোনো দালাল ফালালের মাধ্যমে যোগাযোগ করার দরকার নেই। তো ভিউয়ার্স এখন বলবো গোলাম, গোলাম তাবিজের দিকে আসবে। গোলাম গোলাম গোলাম, এই যে চলে আসলো। তো ভিউয়ার্স যেইটা খুশি, আপনার যেইটা খুশি, যেটা ভালো লাগে সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। এটি খুব আমি আপনি সরাসরি আসবেন, সরাসরি আপনাদেরকে প্রমাণ দেখিয়ে আপনাদেরকে দিব। আশা করি এই জগতে যদি আপনি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, আশা করি আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যোগাযোগের মাধ্যমে আশা করি ভালো একটা ফলাফল আপনার হবে। তো ভিউয়ার্স এখন বলবো পাস করা, পাস করা, পাস করা, পাস করা। লক্ষ্য রাখুন, পাস করা, এই যে পাস করা বলছি, পাস করা চলে আসলো। তো ভিউয়ার্স যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স একবার দুইবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। তো ভিউয়ার্স এখন বলবো দশ করা, দশ করা, দশ করা, দশ করা। পাঁচবার, দশবার, বিশ বার, একটানা যখন বিশ পঁচিশ বার কাটবেন বা দশ পনেরো বার কাটবেন, হয়তো একবার দুইবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। এখন বলছি দশ করা, আশা করি আসবে, আসবে আশা করি। এই যে দশ করা বলছি, ভিউয়ার্স অনেক লেট হয়েছে, তারপরেও কিন্তু আসছে, আসাটা বাধ্যতামূলক। তো মনোযোগ সহকারে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে আশা করি আপনি জিরো থেকে হিরো হতে পারবেন। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স এখন বলবো টাক্কা, সর্বশেষ ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, এখন বলবো টাক্কা। মনোযোগ সহকারে দেখুন, টাক্কা টাক্কা টাক্কা। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, এবার উপর আরেকবার কাটবো। এই যে টাক্কা ভিউয়ার্স বাইরে পড়ছে, টাকাটা বাইরে পড়ছে। তো আমি দেখছেন পুরা খেলা তো অসংখ্যবার কাটছি, কিন্তু একবার শুধুমাত্র বাইরে পড়ছে। তো এটা কোনো ব্যাপার না, এক দুইবার বাইরে পড়লে এটা কোনো ব্যাপার না। তো ভিউয়ার্স ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, শেষবারের মতো একটা কাট দিব, এটাই সর্বশেষ, শেষবারের মতো একটা কাট দিব। মনোযোগ সহকারে দেখুন। এখন বলবো সাত করা, সাত করা, সাত করা, সাত করা। যে যেখানে থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওটা দেখতে দেখে থাকলে এই যে সাত করা বলছি, সাত করা চলে আসলো। আশা করি আশা করি আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। আমি এটা চ্যালেঞ্জ করে দেই, এমনকি আপনি প্রয়োজনে আপনার এলাকা থেকে আপনি কাঠ নিয়ে আসবেন, সেই কাঠ আমি ধরেও দেখব না, সেই কাঠ দিয়ে নিজেরটা নিজে প্রমাণ করে প্রমাণ দেখব।